14 জুলাই পুরো বাংলাদেশের সবকিছু বদলায় গেছে শুধুমাত্র 14 জুলাই রাতের জন্য, এটা আমাদেরকে বলতেই হবে। 14 জুলাই যদি পুরো প্রত্যেকটা হলের মেয়েরা আওয়ামী লীগের একমাত্র ন্যারেটিভ রাজাকার, একমাত্র ন্যারেটিভকে ভেঙে দিছে মেয়েরা, এবং সেইটা ভেঙে দেওয়ার কারণে আমাদের আপরাইজিং এর বাঁকে বাঁকে অনেক ধরনের টার্নিং মোমেন্ট ছিল, অনেক ধরনের মানে মোমেন্ট ছিল যেখানে আসলে আমরা হয়তো হতাশ হয়ে যাচ্ছিলাম, আবার আমরা আপলিফট হয়েছি। যখন আমরা দেখছি যে ছেলে পেলেদের হল থেকে বের করে দেওয়া হইলো, কাঁদতে কাঁদতে হলের ছেলে পেলেরা মানে মেয়েরা বাড়ি যাচ্ছে, কিন্তু পুরো আপরাইজিং এর পুরো ন্যারেটিভটা বদলায় দিছে, এটা পুরোটার দিক নির্দেশনা দিছে হচ্ছে মেয়েরা। এটা আমাদেরকে বলতে পারতেই হবে, এবং সেটা ঘটছে 14 জুলাই। আমি একেবারেই চাই না যে for sake of women participation কেউ হচ্ছে যোগ্যতা না থাকলেও কোথাও যাক, এটা আমি চাই না। এটা লাউড অ্যান্ড ক্লিয়ার, এটা আমি চাই না। তার মানে হচ্ছে আমাদের কাজ হচ্ছে মেয়েদেরকে যোগ্য করে তোলা, যত রকমের প্রসেস নেওয়া যায় এবং একদম ব্যক্তিগত পার্টিসিপেশন থেকে, ব্যক্তিগত উদ্যোগ থেকে শুরু করে যতভাবে মেয়েদেরকে এখানে পলিটিক্যালি গ্রুমিং করা যায়, পলিটিক্যালি এস্টাবলিশ করা যায়, তাদের নিরাপত্তার ব্যবস্থা করা যায়, যতভাবে সম্ভব এটা আমাদেরকে দায়িত্ব নিয়ে করতে হবে। এই যে এটা স্টেটের কাজ, এটা আমাদের করার কথা না, কিন্তু তারপরও যখন করতে হচ্ছে আমরা করব, কারণ এটা আমাদের, এটা যদি না করি তাহলে হচ্ছে আমরা আবার দেখা যাবে যে এই পুরনো গ্যারা কলে, যেটা হচ্ছে অনেক অনেক কথাই আসছে, তো এই গ্যারা কলে আমরা আর পড়তে চাই না। তো সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদেরকে অবশ্যই যোগ্যতার ভিত্তিতে নারী নেতৃত্ব নির্বাচিত হবে। যোগ্য নয় কিন্তু তারপরও বসিয়ে দিলে এটা আমাদের জন্য খুবই খুবই এটা লং টার্মে আমাদের জন্য অত্যন্ত ক্ষতিকর হয়ে ওঠে। যোগ্য করে তুলতে হবে, যোগ্যতার ভিত্তিতে বসাতে হবে। Thank you.
ধন্যবাদ।